পারছো মা সোনা নতুন মাকে দেখো পরিষ্কার, ওকে একদম আজকে ওর পিছনে সময় দিয়েছি।
নমস্কার বন্ধুরা, দেখুন krishnokali মা, মাকে সাজানো হচ্ছে।
আজকে জন্মাষ্টমী, আজ মাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
আজকের দিনে জন্মাষ্টমী, সবাই খুব ভালো থাকবেন, জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাচ্ছি।
গোটা পৃথিবীকে জানাচ্ছে যে আমি আছি, আমি আছি, আমি আছি।
আর মায়ের মুখ দর্শন করুন।
খুব আদরের গো সোনা মা, খুব আদরের।
যদি কেউ মাকে একটুও ভালোবাসেন তাহলে মায়ের কাছে জয় krishnokali মায়ের নাম বলবেন।
প্রত্যেকটা বন্ধু এখন একা একা হয়ে গেছে, কারণ দুজনে একই সঙ্গে থাকতো, দুই মাকে মালা পরিয়েছি।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এটা মায়ের আশীর্বাদ পাওয়ার ভিডিও আজকের দিনে।
মা তো একই, তবু তো দুই মা। তিনি তো জন্ম নেন না, তিনি প্রকট হন, তিনি লীলা করতে আসেন। ভগবান ছিলেন, মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।
দেখতে থাকুন। শুভ জন্মাষ্টমী। আজকে জন্মাষ্টমীর পুণ্যতিথি, আবার বাবা লোকনাথের জন্মদিন। আজকে অনেক ভালো দিন। আজকে দিনে স্বয়ং শ্রীকৃষ্ণের জন্মদিন, ভাবা যায় বলুন তো? আমরা এই ভারতে কতটাই আমরা পুণ্যবান, পুণ্যবতী যে আমরা ভারতে জন্মগ্রহণ করেছিলাম, যেখানে স্বয়ং শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। তো যাই হোক, আজকে তিথি খুবই আনন্দের, খুবই ভালো লাগে এই জন্মাষ্টমীর অনুষ্ঠান। ছোট বড় যে যাই করুন, যে যেভাবেই পালন করুন না কেন, ভীষণই ভালো লাগে। তার মধ্যে বাবা লোকনাথের জন্মদিন ভীষণ ভালো দিন, মানে এই দিনগুলো মিস করা যায় না কোনোভাবেই। যার যেমন ক্ষমতা সেই অনুযায়ী সবাই পুজো দেয়। তো যাই হোক, এবার দেখুন krishnokali মা। krishnokali মা যে কৃষ্ণ সেই কালী। তো এখানে এসেছেন অনেকে পুজো দিতে। তো আজকের দিনে জয় krishnokali মায়ের জয়। যতবার নাম জপ করবেন ততবার ভালো থাকবেন। কারণ দেখুন, স্বয়ং শ্রী রামকৃষ্ণ কিন্তু আমাদের বলেছিলেন, প্রমাণ দেখিয়েছিলেন যে কৃষ্ণ সেই কালী। রামপ্রসাদ, স্বয়ং রামপ্রসাদও প্রমাণ দেখিয়েছিলেন। আগেকার দিনে যে কালী পুজো দেবে সে কৃষ্ণ পুজো করতে পারবে না, এটা বৈষ্ণবদের একটা নিষেধাজ্ঞা ছিল। কিন্তু স্বয়ং রামপ্রসাদ কিন্তু দেখিয়েছিলেন কালীর মধ্যেই কৃষ্ণের বাস, কৃষ্ণের মধ্যেই কালীর বাস। তাই কৃষ্ণ এবং কালী দুজনকেই একসাথে দেখা যায় এবং পুজোও করা যায়। তাই বন্ধুরা, krishnokali মায়ের কাছে জন্মাষ্টমী পুজোর দিনেও কিন্তু অনেক ভক্তরা এসেছেন। জয় krishnokali মায়ের নাম জপ করুন, দেখবেন নানা রকম বিপদ আপদ সমস্ত কিছু কেটে যাবে। সবাই ভালো থাকবেন। তাতে দেখবেন কত শুভ কাজ খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে, আর শুভ শুভ খবর পাবেন। krishnokali মায়ের নাম জপ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।